শিক্ষার্থী ভাইয়াপুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নিশ্চয়ই খুব শীঘ্রই তোমরা তোমাদের স্কুল জীবনের সবচেয়ে বড় এবং সর্বশেষ পরীক্ষাটি দিতে যাচ্ছ, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা। আশা করা যায় প্রস্তুতি মোটামুটি শেষের দিকে। তো তোমাদের এই প্রস্তুতিকে আরও একটু গুছিয়ে এবং আরও একটু শাণিত করতে আমরা রেটিনা একাডেমিক কেয়ার তোমাদের জন্য নিয়ে এসেছি একটা model test program, S S C দুই হাজার পঁচিশ Model Test প্রোগ্রাম। এই প্রোগ্রামে তোমাদের জন্য থাকছে তেইশটি অধ্যায়ভিত্তিক পরীক্ষা, যেখানে আমরা তোমাদের বইয়ের অধ্যায়গুলোকে ভাগ করে করে তোমাদের জন্য ক্লাস টেস্ট বা পঞ্চাশ মার্কের পরীক্ষার আয়োজন করেছি। ছোট ছোট সিলেবাস থাকবে, তোমরা যেন ওটা পড়ে সহজেই কাভার করে এসে পরীক্ষা দিতে পারো সেজন্য। এই ক্লাস টেস্ট পরীক্ষার পরে তোমাদের জন্য থাকবে মডেল টেস্ট পরীক্ষা, সেটা একদম বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্নে বারোটি পেপারের বারোটি মডেল টেস্ট পরীক্ষা। এছাড়াও প্রত্যেকটি পেপারের জন্য থাকবে বারোটি সাজেশন ভিত্তিক অনলাইন ক্লাস, যে ক্লাসগুলোর মাধ্যমে তোমরা কি ধরনের প্রস্তুতি তোমাকে সবচেয়ে বেশি এগিয়ে রাখবে সেটা বুঝতে পারবে। আমরা শুরু করছি আগামী সতেরোই জানুয়ারি ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে। এরপরে আঠারোই জানুয়ারি থেকে আমাদের পরীক্ষাগুলো শুরু হবে। তাহলে আর দেরি কেন, সুন্দর একটু গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য শীঘ্রই রেজিস্ট্রেশন করে ফেলো। রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে আমাদের কমেন্ট বক্সে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।